তো দেখো
কি দেখাবে মামুনি আজকে? তোমার চেহারা দেখাবে তো বলছি। চলো গাইস, আজকে আমরা গরিবের মুকেশ আম্বানির বোর মাস্ক ছাড়া চেহারা দেখতে পাবো। চলো একটু দেখে আসি। আমরা তোমার চেহারা দেখতে চেয়েছিলাম, তোমার এই ভূতের মতো মুখ না।
দেখো, ভালোবাসায় মানুষ কত কিছু হয়েছে।
দেখ ভাই নীল, আমি যেটুকু জানি মানুষ ভালোবাসায় অনেক কিছুই হয়ে যায়, যেমন কোটি টাকার মালিক, আবার ভিখারিও হয়ে যায়। কিন্তু তুই ভালোবাসায় কানা বোকাচোদা হয়ে গেছিস।
রাত্রির বাজে অলমোস্ট সাড়ে এগারোটা, বুঝতে পারছো? আর এখন আমার মানে আমার আপনাদের ম্যাডাম বলেছে যে
এই বনা নীল, তুই কি বলছিস বনা? এটা আমরা কোনো ভুটকি মুটকিকে ম্যাডাম মনে করি না, ওটা তোর ম্যাডাম। আমাদের তো শুধু রাশিয়ান বৌদি ম্যাডাম। কি বৌদি?
আইসক্রিম খাবে, আর এই রাস্তার মধ্যে।
আমাদের গরিবের মুকেশ আম্বানির বউ এম এন ম্যাডাম বলেছে রাত করে আইসক্রিম খাবে, তাই আমাদের গরিবের মুকেশ আম্বানি গার এ মানে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে স্ট্রবেরি এবার মানে আইসক্রিম খুঁজতে। মানে তোমরা নেগেটিভ ভাবো কেন মারা?
তো দেখো, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য, ওই যে যারা বলে না যে কিছু বছর রিলেশনশিপে থাকার পর তারপর বলে যে না তোমাকে আমি বিয়ে করতে পারবো না, আমার ফ্যামিলি মানছে না, আমার পরিবারের লোক তোমাকে মেনে নিচ্ছে না,
কি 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 মুকেশ আম্বানি, গরিবের মুকেশ আম্বানি বলছি, আমি যেটুকু জানি যে ওর ফ্যামিলিতে মা কিংবা বাবা যে কোনো একজন বেঁচে আছে, তো ফ্যামিলিতে আবার মেনে নেওয়ার না কি আছে?
তুমি ঠিকঠাক ভাবে স্টেবল হওনি, তাই তাই না অনেকে বলে না। শোনো, ভালোবাসার পূর্ণতা দিতে গেলে দুটো মানুষকেই ঠিক থাকতে হয়।
দুটো মানুষকে ঠিক রাখার জন্য টাকা লাগে ভাই, আর টাকা আছে যেখানে সম্পর্ক ঠিক আছে, গরিবের মুকেশ আম্বানি ওখানে। তো বেশি জ্ঞান চুদুই না পারা এখানে, পহলে ফুরসত মে নিকলো ভোসরিকে।
Relax and take notes while I take totes of the marijuana.
Guys, আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর নীলের কাছে পৌঁছে দাও, ওর জন্য একটু দেখে গান ফেটে যায়। তো চলো বেশি না ভ্যাট, ভিডিও শেষ করা যাক। এই মারা দুবার কোনো বলবো ভ্যাট, চলো ভিডিও শেষ করা যাক।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।